আজকে আমরা শাহিন মামার বিখ্যাত jhalmuri বাসায় নিয়ে যাব। আমাদের পরিবারের সবাই শাহিন মামার মুড়ি পছন্দ করে। মামা কড়াভাবে বানাইবা, এগুলা ব্যাপার না, মাঝে মাঝে থাকে। মামা একটু লেবু, টমেটো, তারপর একটু মশলা একটু বাড়া মারা দিও।
ওকে।
মামা ওই যে দশ টাকার প্যাকেট গুলো আছে না, এটি করবা। কটাইবো মামা দশ টাকার প্যাকেটে?
আটটা।
ঠিক আছে।